আটটার দিকে সব যা জলি গেছে, দেখছে আসলে যে ক্লাবেন মারছে, ওই দোকান বাড়ি থিয়ে গেছে, তো আর বাপ মাঝে নিয়ে গেছে। এই।
আসেল মারা গেল, তাহলে হাবিল দেখতে আইলো না, মাটি দিবে আইলো না, এবার সে কোনো খোঁজ খবর নিল না, তাই সে থেকেই পলাতক কি জন্য হলো, মারলুই না তাই পলাতক হইলো কে?
তাহলে কয়টার দিকে অ্যাক্সিডেন্ট হইলো না হইলো তার বাপ মায়ের কাছে পুষে দিল না, তাক পুষে না দিয়ে তাই বাজারে ঢেলে থিয়ে সাউন্ড বাস বাজাইতে বাজাইতে তার বাড়িতে ইচ্ছে। তারপরে গাড়ির মধ্যে পাঁচজন আসিল, তারা কে হেল না খালি আসলে কি খালি মরে গেল।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয় নাই, ওই গাড়িও ভাঙে নাই, কিছুই হয় নাই, তাহলে অ্যাক্সিডেন্ট কীভাবে হলো ওরা দেখায়।
যে সবসময় চলাচল করি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমন যাই আমরা সব এই পনেরো বিশ জন করে এখানে বসতে গেছে মোবাইলে টিপাটিপি করে, এখন এরা বলে ইন্টারনেটে এলে কামাই করে। আমরা তো এগুলো আমরা শুনি খালি এই পদ্ধতি।
এগুলো যে সামাজিক একটা অবক্ষয়, সামাজিক একটা অধপতন, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ, এটা তো জানি, কিন্তু তো আর এখন শোনে না এগুলা, যারা মোবাইল নিছে এগুলো তো আর ঠেকান যায় না।
বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রে গরিব পরিবারে সন্তানকে একমাত্র উপার্জনের মাধ্যম হিসেবে গণ্য করা হয়। কিন্তু একটা মানুষ করা ছেলে যখন যুবক বয়সে বা উপার্জনক্ষম হওয়ার পর বাবা মায়ের কাছ থেকে হারিয়ে যায়, তখন তার বাবা মারাই বুঝতে পারে এই ব্যথাটাকেই। একমাত্র ভুক্তভোগী ছাড়া এটি অন্য কারো দ্বারা বোঝা সম্ভব নয়। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের জসিমুল গ্রামের এই নয়ন মিয়ার পরিবারে। তার মানুষ করা ছেলে রাসেল মিয়া, যিনি সুস্থ অবস্থায় বাড়ি থেকে বের হয়ে যায়, তিনি লাশ হয়ে বাড়ি ফেরেন। এই রাসেল মিয়ার সঙ্গে কি ঘটনা ঘটেছিল শুনবো তার বাবার কাছ থেকে।
আমরা খুব গরিব মানুষ। আমার ছেলে ঢাকা শহরে ওই ইয়ার কাম করতো, রাজমিস্ত্রির কাম করতো। সেখান থেকে কিছু টাকা পয়সা দিত, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলতো এবং আমিও খাটতাম। খাটাখাটি করে আমিও কিছু টাকা উপার্জন করে আমরা সংসার চালাতাম। তারপরে আমার ছেলে ফোনে ওই আউট ইন্টারনেট থেকে কিছু টাকা ইনকাম করতো, সেখানে আমার থেকে পাঁচশো এক হাজার আমাকে দিত। তারপরে তার আমার ছেলের মোবাইলে আরও চল্লিশ হাজার টাকা আছে, এই টাকা ইন্টারনেট থেকে ইনকাম করতো, সেই আইডি বেচার কথা ছিল, এটা আমরা জানতে পারি। জানার পরে আমার ছেলেকে ওই হাবিল ডেকে নিয়ে যায়। তারপরে আমি আর কোনো খোঁজ খবর পাই না। কিছু সময় পরে বাজারের লোকজন আমাকে খবর দেয় তোমার ছেলে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। ওই অবস্থায় আমি তাড়াতাড়ি এসে দেখে আমার ছেলে অজ্ঞান অবস্থা। পরে ওই অবস্থায় দেখে আমি সিএনজি দেওয়া হাসপাতালে নিয়ে যাই। নিয়ে যাই চিকিৎসাধীন অবস্থায় আমার ছেলে মারা যায়।
আপনি কোন জায়গায় এসে আপনার ছেলেকে পান?
আমার ছেলেকে এখানে এসে পাই, হ্যাঁ এই জায়গায়।
এই জায়গাটাতে।
আমরা যখন গালাগালি পাচ্ছি তখন হাবিল বলছে যে ভয়েতে কই নি কে, হ্যাঁ তারা নেশা করবে গেছিল।
নেশা করবে গেছিল, নেশা করে তো জানে, নেশা করলে তার দুনিয়ার খেয়াল থাকে না। কারণ আসার বেলায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ভয়তে কয় নাকি বাচ্চা চারা রাগ হবে নি, মারবিন বেটা না পারে সে তাকে বলে না।
বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোতে অনলাইন বেটিং অ্যাপ থেকে ইনকামগুলোকে আনঅফিসিয়ালি বৈধতা দেওয়া হয়েছে, আর এহেন পরিস্থিতির কারণেই এই ঘটনার সূত্রপাত হয়েছে বলে তার পরিবারের ধারণা। এই ঘটনার সাথে সম্পৃক্ত প্রতিবেশী শাহিনুর ইসলামের ছেলে ইমন খান, তার বাড়িতে আমরা এসেছি। তিনি ঘটনার দিন থেকেই গা ঢাকা দিয়েছেন, তার বাড়িটি এখনও তালাবদ্ধ।
পরবর্তীতে জানতে পারি যে জিহাদ ওরফে হা জিহাদ ওরফে হাবিল এবং ইমন তারা বলছে যে উনি বলছে তুই মারছু, হাবিল বলছে তুই মারছু, ইমন বলছে তুই মারছু, এরকম করে তারা বলছে। সেটা জানতে পেরে আমি থানায় চলে যাই মামলা দেওয়ার জন্য, কিন্তু থানা আমার মামলা নেয়নি। তারপরে সেখান থেকে আমি বাড়ি চলে আসি। এসে আমি আবার বগুড়া কোর্টে যাই, যা কোর্টে মামলা করি। কোর্টে মামলা দিতে আমি বাড়ি চলে আসি। এখন আপনারা আমার ছেলে যারা যারা মারছে এবং তাদের সুষ্ঠু আমি বিচার চাই। এবং
হাবিল আপনার কি হয়?
ভাইয়া।
আপন ভাই?
হুম।
আচ্ছা, হাবিল এখন কোথায় আছে?
জানি না কই আছে,
তো আপনার আপন ভাই কোথায় আছে আপনারা জানেন না মানে?
জানি না কই গেছে না গেছে কেমনে কম।
আচ্ছা, উনি উনি পলাতক আছে কেন এটা তো একটু বলবেন।
সবাই মারতে আসতেছে না পর পলাইছে।
মানে ওনাকে মারতে আসার কারণটা কি?
হ্যাঁ, আমার ভাই নির্দোষ, কোনো দোষ করে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সবাই এখন দোষী বানাচ্ছে,
মানে কি দোষী বানাচ্ছে?
আসল হত্যা দোষী বানাচ্ছে।
আপনার ভাই হাবিল, উনি আসলে রাসেল মারা যাওয়ার সময় বা ওনার অ্যাক্সিডেন্টের সময় আসলে কোথায় ছিল?
হুম, একসাথে আসছিল
একসাথে ছিল। ওনারা কোথায় গেছিল,
ওনারা, গেছিল গাঞ্জা খাইবার, সেটা হচ্ছে ইয়া এ এদিকে কিবেন ওর থেকে আসতে তারা সুদ দেওয়া অ্যাক্সিডেন্ট করছে।
কোন জায়গায় সেটা? আচ্ছা আচ্ছা, আপনি এই বিষয়টা জানলেন কিভাবে যে ওরা একসাথে দুজন মাদক সেবন করতে গেছিল?
খালি দুইজন তো জানাই, আর পোলাবান গেছিল, গেছিল যে শাইনরে বেটা, তারপরে চিকেসির দুইজন, আর আর আমার ডিমন।
কে কে গেছিল? এই যে শাহিনুর ছেলের নাম কি? আচ্ছা, এই যে রিমন, হাবিল বা রাসেল এরা যে মাদক সেবন করতে গেছে, এটা আপনি জানলেন কিভাবে?
এটা আমার ভাই করছে আমাকে।
মানে আপনার ভাই হাবিল উনি আপনাকে এটা বলছে।
হ্যাঁ
তো ওনারা যখন মাদক সেবন করতে গেল, এটা ফেরার পথে, মাদক সেবন করে ফেরার পথে অ্যাক্সিডেন্টটা হয় হলো?
হ্যাঁ, গাড়ি উল্টে গেছে, জানার পরে ওটকার মানুষ আসলে সেলে মানুষ যা তুলছে,
মানে হাবিলের গাড়িতেই সবাই ছিল।
তা আমি জানি না, কিন্তু গাড়ি উল্টে গেছে এটাই জানি।
আচ্ছা,
কার গাড়ি উল্টে গেছিল?
আমি তো কইতে পারবো না আমি।
মানে আপনাদের যে গাড়িটা, ওই গাড়ি নিয়েই তো গেছে হাবিল, এবং ওই গাড়ি চালায় আসছে, এটাও লোকজন বলছে যে ওই গাড়ি চালায়ও আসছে।
হ্যাঁ, তা হইতে পারে। হ্যাঁ
তার মানে ওর গাড়িতেই ছিল, ওই গাড়িটাই উল্টে যায়, উল্টে গাড়ির নিচেই পড়ে।
হ্যাঁ
তার মানে ওখানে ছিল প্রায় পাঁচজন, তা আর কেউ আহত হলো না, একমাত্র রাসেলই আহত হলো।
হ্যাঁ, সবাই আহত হয়েছে, কারো হাত তো চলে গেছে, আমার ভাইয়ের পাও ইয়া ভাঙ ইয়া ওটা যে এখানে ভেঙে আছে, ওটা হাত পেরিয়ে পাচ্ছে না, ওই খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে।
আচ্ছা, তো যেহেতু প্রতিবেশী ভাই সম্পর্কে হয়, তাহলে এই যে একটা অ্যাক্সিডেন্ট হইলো, তো এ বিষয়টা ময়মুরব্বীদের না জানায়া, লোকজনকে না জানায়া তাকে ডাক্তারের ঘরে রেখে আসে সে নিজে আত্মগোপন করলো, এটা কি ঠিক হলো?
স্বাস্থ্য ভাই,
ওদের সারাদিন তো বাসায় আসিল, যখন সকাল থেকে তো আমি এসে শুনতেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন দুপুর বারোটা বাজছে, সাড়ে বারোটা, সে সময় হুড়ছে যে অ্যাক্সিডেন্ট যে মার্ডার করছে। এত সকাল থেকে আমি আসা পর্যন্ত সবাই করছে অ্যাক্সিডেন্ট করছে, তারপরে হুড়ছে যে মার্ডার করছে।
এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে হাবিলের গাড়িতে যে নিয়ে আসলো বাজার পর্যন্ত, তাহলে অসুস্থ একটা লোককে বাজারে কেমনে ফালায় রেখে চলে এলো একা একা হাবিল বাসায়?
ফালায় তো রাখে না, গাড়ি ঘুরাইতে আসছে
মানে মাসুদ ডাক্তার যেটা বললো যে ওকে একা পাইছে, তাহলে একটা অসুস্থ মানুষকে যদি আত্মীয় না হয় তাহলে কেউ কাউকে কি ফালায় রেখে চলে আসতে পারে?
না। ওই আমি ভাইয়ের তো শুনলাম যে রিমন আসলো না, সাথে তো আসলে, তে রিমনে কইছে এ রিমন তুই গাড়ির যে মাসুদ ডাক্তার আসলে নিয়ে যা, আমি এলা গাড়ির খালি ঘুরাইতে আসি।
জি।
এই কথা কয় গাড়ি ঘুরে বাইক আছে, এ মোরা দেখা যায় সবাই অগ ধরে আছে, না পারে ওটা আর আসার সাহস মানেনকে মুখের গন্ধতে কেরা কেমনে আসবো, সবাই তো অগাড়ি ধরবো, তার জন্য আসে নাকি।
আসল নদের পর আমি মাঝে বাড়ি বিলে আসছি আমার বেটাকে থিয়া এই তো এই আর মধ্যে আসছি, আসার পর সামনে যে রাসেল দিয়ে সেই মোবাইলের মধ্যে গালাগালি পাচ্ছে পাচ্ছে যে ইও গালাগালি পাচ্ছে, ও গালাগালি পাচ্ছে, আর কাকে যে কয় আমি তা বলতে পারলাম না।
আচ্ছা।
পরে আমার এজমার শরীর নিয়ে আমি ওই দুই আর মধ্যে বসে থাকলাম। তারপরে খানিকক্ষণ পরে এই চেনা গেছে, দেওয়ার পর এখন দিলাম রাসেল গাল গাল পাতে হতে চলে গেল বাজার বিলে, আমি আমাদের বাড়ি বিলে আসছি।